আজকের ভিডিওতে জানতে পারবেন ব্যাকআপ ক্যারিয়ার প্ল্যান কিভাবে করবেন। জীবনে ক্যারিয়ার নিয়ে অনিশ্চয়তা অনেক সময় আমাদের হতাশ করে। একটি মাত্র চাকরি বা ব্যবসার উপর নির্ভরশীল থাকা ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই সফল ব্যক্তিরা সবসময় ব্যাকআপ ক্যারিয়ার প্ল্যান তৈরি করে রাখেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে একটি শক্তিশালী ব্যাকআপ ক্যারিয়ার প্ল্যান তৈরি করা যায়। ১. ব্যাকআপ ক্যারিয়ার প্ল্যান কেন গুরুত্বপূর্ণ? বিভিন্ন কারণে ক্যারিয়ারের ব্যাকআপ প্ল্যান থাকা গুরুত্বপূর্ণ। চাকরির অনিশ্চয়তা ও অর্থনৈতিক মন্দা, প্রযুক্তিগত পরিবর্তনের কারণে কাজ হারানোর ঝুঁকি, ব্যক্তিগত বা স্বাস্থ্য সংক্রান্ত কারণ, নতুন সুযোগ গ্রহণের সম্ভাবনা। ২. সঠিক ব্যাকআপ ক্যারিয়ার নির্বাচনের কৌশল। একটি কার্যকর ব্যাকআপ ক্যারিয়ার নির্ধারণ করতে নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করা জরুরি। ২. ১. নিজের দক্ষতা ও আগ্রহ মূল্যায়ন করুন। আপনার বর্তমান দক্ষতা ও আগ্রহ বিশ্লেষণ করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কোনো কাজগুলো পছন্দ করি? কোনো দক্ষতা রয়েছে যা অন্য ক্ষেত্রে ব্যবহার করা যায়? নতুন কি শিখতে চাই? ২. বাজার বিশ্লেষণ করুন। আপনার ব্যাকআপ ক্যারিয়ার হিসেবে যে ক্ষেত্র বেছে নিচ্ছেন সেটির বাজার চাহিদা সম্পর্কে গবেষণা করুন। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ক্যারিয়ারের ভবিষ্যৎ প্রবণতা কেমন? এটি কি দীর্ঘমেয়াদে লাভজনক? প্রতিযোগিতা কতটা? ২. ৩. বহুমুখী দক্ষতা অর্জন করুন। ব্যাকআপ ক্যারিয়ার হিসেবে বিবেচিত কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা: ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং ও রিমোট জব, কোডিং ও programming, graphic design, content writing. ৩. ব্যাকআপ ক্যারিয়ার পরিকল্পনার ধাপ। ৩. ১. লক্ষ্য নির্ধারণ করুন। আপনার ব্যাকআপ ক্যারিয়ার পরিকল্পনার জন্য একটি স্পষ্ট লক্ষ্য স্থির করুন। উদাহরণ: আগামী ৬ মাসের মধ্যে নতুন একটি দক্ষতা অর্জন করব। ফ্রিল্যান্সিং শুরু করে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ আয় করব। ৩. ২. দক্ষতা উন্নয়ন করুন। নতুন ক্যারিয়ারের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জনের পরিকল্পনা করুন। আপনি অনলাইন কোর্স করতে পারেন, যেমন ইউডেমি, কোর্সেরা, ইউটিউব ইত্যাদি। ৩. ৩. নেটওয়ার্ক তৈরি করুন। একটি নতুন ক্যারিয়ার শুরু করতে হলে নেটওয়ার্ক তৈরি করা গুরুত্বপূর্ণ। কিছু পদ্ধতি: সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হন, পেশাদারদের সাথে যোগাযোগ করুন, ইন্ডাস্ট্রি ইভেন্ট ও ওয়েবিনারে অংশ নিন। ৩. ৪. ছোট পরিসরে শুরু করুন। নতুন ক্যারিয়ার প্ল্যানে সরাসরি ঝাঁপ দেওয়ার আগে ছোট পরিসরে চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, পার্ট-টাইম কাজ শুরু করুন, ফ্রিল্যান্সিং প্রজেক্ট নিন, স্বেচ্ছাসেবী কাজ করে অভিজ্ঞতা অর্জন করুন। ৩-৫ আর্থিক পরিকল্পনা করুন। নতুন ক্যারিয়ার শুরু করতে গেলে আর্থিক প্রস্তুতি প্রয়োজন। এজন্য জরুরি ফান্ড তৈরি করুন। সঞ্চয় পরিকল্পনা করুন। ইনভেস্টমেন্ট সম্পর্কে জানুন। ৪. ব্যাকআপ ক্যারিয়ারে সফল হওয়ার জন্য টিপস। প্রতিনিয়ত শেখার অভ্যাস গড়ে তুলুন। পর্যাপ্ত গবেষণা করুন এবং ধৈর্য ধরুন। নতুন সুযোগের সন্ধান করুন। নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। মনে রাখবেন, ব্যর্থতা নতুন কিছু শেখার সুযোগ দেয়। একটি ব্যাকআপ ক্যারিয়ার প্ল্যান আপনার ভবিষ্যৎকে নিরাপদ রাখতে সাহায্য করতে পারে। চাকরি হারানোর ভয় বা ব্যবসায়িক ক্ষতির শঙ্কা থাকলে এই প্ল্যান আপনাকে মানসিক শান্তি দেবে। আজ থেকেই আপনার ব্যাকআপ ক্যারিয়ার পরিকল্পনা শুরু করুন, যাতে ভবিষ্যতে কোনো বিপদ এলে আপনি আত্মবিশ্বাসের সাথে মোকাবিলা করতে পারেন।